বেশি বেশি বলি, মানে ইদানিং খুব ভূমিকম্প হইতেছে। তো আপনার আসসালামু আলাইকুম, Electro Shuchok YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো আজকে বরাবর আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন যাবৎ আপনাদের ছাদের কোনো ভিডিও দেই না, তো আজকে আমার বাড়ির পাশেই আর একটা ছাদের ভিডিও দিতেছি। তো এখানে চারটা রুম বিশিষ্ট একটা ছাদ আছে। এই ছাদে আমরা ইলেকট্রিক পাইপ পালাইতেছি, দেখতে পাচ্ছেন আমরা আমাদের রানিং কাজ চলতেছে। ছাদে তো অনেক জায়গা অনেকভাবে আপনাদের বুঝাইছি, ফ্যান বক্স কিভাবে দিতে হয়, লাইটের পয়েন্ট কিভাবে দিতে হয়, এসির পয়েন্ট কিভাবে দিতে হয়। তো আজকে একটু সংক্ষেপে শর্টকাটে আমরা ভিডিওটা শেষ করব, পরে আমরা যে কাজটা করছি এটা আমরা ভিডিওর মধ্যে দেখাবো। তো আজকে আপনাদের দেখাবো যে বিমের মধ্যে কিভাবে পয়েন্টটা ফালাইবেন। বিমে কিন্তু গাঁথনি আছে, আমাদের বিমে কিন্তু গাঁথনি আছে, এই সাইড প্লাস গাঁথনি আছে, এই সাইড প্লাস গাঁথনি হতে পারে কিংবা সেন্টারে হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বাইরের সাইডে কিন্তু প্লাস গাঁথনি হয়, বিমের যে বাইরে আউটডোর যে বাইরের সাইডটা আছে বাইরের সাইডে গাঁথনি হয়। আমি আপনাদের এই সাইডটি একটু দেখাই। এটা হচ্ছে আমার ইট, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ইটের গাঁথনি। এখন এই বিমে যখন গাঁথনি করব তখন বাইরের সাইডে যখন গাঁথনি করবো তখন বাইরের সাইডে কিন্তু এই সাইডে প্লাস দিলে কিন্তু গাঁথনি করে, ঠিক আছে। আর গাঁথনি করলে কিন্তু আমার এই যে পয়েন্টটা যে পালাইছি এই পয়েন্টটা কিন্তু ইটটা ধরবে, দেখছেন যে ইটটা ধরবে কিন্তু, এন্ড পয়েন্টের মধ্যে কিন্তু ইটটা ধরবে। এখন যদি আমার গাঁথনি যদি এন থাকে তাহলে যে পয়েন্টটা কিন্তু ইটের বাইরে দিয়ে পড়ছে। এরকম আপনাদের বলছি যে আপনারা যখন গাঁথনি করবেন, আপনারা যখন পয়েন্ট ফালাইবেন তখন রাজমিস্ত্রি ও বাড়িওয়ালা কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা বলে আপনারা এই পয়েন্টটা ফালাইবেন। গাঁথনি কোন সাইডে হবে, যদি মিডলে হয় তাহলে আপনার এই পয়েন্টটা এই সাইডে প্লাস হয়ে আসবে। তো আপনাদের প্র্যাকটিক্যালি আমি আবার দেখাইলাম, তো ফ্যান বক্স দেখাইলাম, এরকম আমরা ফ্যান বক্সের উপর ভিডিও দেখাইছি। ফ্যান বক্স কিন্তু আমরা বেডের কাছাকাছি আনছি, বেডের উপরে আনছি। আর দ্বিতীয়ত হইছে আমরা যে সুইচ বোর্ড করছি, এই যে সুইচ বোর্ডের পয়েন্ট, এটা একটা পয়েন্টের পয়েন্ট আছে, এই যেন সুইচ বোর্ডের পয়েন্ট। আমাদের নিচে কিন্তু সুইচ বোর্ড হবে এই রুমে, এই রুমে বিশিষ্ট এই সুইচ বোর্ড। এটা থেকে কিন্তু আরেকটা আমাদের পাইপ আসবে, এটা পরবর্তী সময় ভিডিও আমরা দেখাবো। এটা থেকে আমাদের এইচডিবি হবে এনে, এই পাশে আমাদের একটা এইচডিবি হবে, এই পাশে আমাদের একটা এইচডিবি হবে, আর আমাদের এমডিবি হবে এই যে সিঁড়ির নিচে।
এই যে এখানে সিঁড়ির নিচে আমাদের এমডিবি হবে, যেহেতু আমাদের রানিং কাজ চলছে এতটুকু আপনাদের দেখাতে পারছি না। পরে ভিডিওতে আপনাদের স্টেপ ডাব দেখাবো যে কিভাবে আমরা এমডিবি থেকে এসডিবিতে পাওয়ার সাপ্লাই দিছি। এনে হবে আমাদের এমডিবি বোর্ডটা। তো আজকে আমার এই ভিডিওটা ছিল। আর এই এনে যে পাওয়ার আসবে মেন যে এই ঘরের যে লাইট ফ্যান গুলো যে চলবে, আমার এই ঘরে যে লাইট আছে, ফ্যান আছে, অন্যান্য পাওয়ার ইকুইপমেন্ট যদি আছে, এই পাওয়ারটা তো আমার লাগবে, লাগবে না? তো এই পাওয়ারটা আমার আসতে হবে এখান থেকে। আমি যখন এসডিবিতে আনবো, এই এসডিবি থেকে আমার পুরো পাওয়ারটা ঘরে চলে আসবে। তো আজকে আমার এই টপিকটা ছিল। তো আপনারা ভালো থাকবেন, আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল দিয়ে দিবেন পরবর্তী আমার নতুন কোনো ভিডিও যদি আপলোড। আর আরেকটা কথা আপনাদের বেশি বেশি বলি, মানে ইদানিং খুব ভূমিকম্প হইতেছে, তো আপনারা সতর্কভাবে অ্যালার্ট থাকবেন। আর ভূমিকম্প হলে আপনারা দৌড়াদৌড়ি করবেন না, আপনারা আস্তে ধীরে ঘর থেকে বের হয়ে যাবেন খোলা কোনো জায়গায়। তো আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।